আসসালামু আলাইকুম কাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
আল্লাহ লাগছে ভালো।
শরীরটা ভালো আছে না?
আল্লাহ লাগছে খুব ভালো।
তো এই যে ব্যাগ নিয়ে কি বাজারে যাইতেছেন নাকি?
না,
হ্যাঁ, কই যাইতেছেন?
ওই বাজারেই আর কি।
কি করবেন ব্যাগ দিয়া? বাজার টাইম তো ভেঙে গেছে।
লেবার করো মাটি দিব।
কি নিবেন? মাটি। মাটি ব্যাগের মধ্যে মাটি দিয়ে কি করবেন?
মাটি লেবার
মহিলা গো মাটি নেওয়া দরকার, মহিলারা নিব, আপনি নিতেছেন কে?
আমি বেকার আলে বসে থাকি।
ও কাজে লাগাইতেছে, মানে বসে বসে বাদ দিব না।
না,
তাহলে মাটি আনবেন কোথা থেকে কাকা?
এই সামনে হ্যাঁ
এই ক্ষেত থেকে। আচ্ছা যান দেই মাটি নিয়ে আসেন। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম বন্ধু, ভালো আছো?
এই যে বন্ধুর সাথে দেখা হয়ে গেল, মনির বন্ধু। কোথায় গেছিলে তুমি?
আমি রসুন বনে আসলাম খেতে।
রসুন তো রসুন না নিয়ে আসছো দেখি।
এটা ছোট তো, এটা হবে না, এটা বেসন বাদ এটি।
এই যে আমাদের এক প্রিয় বন্ধু, আমি বাড়ি আসছি, তো এই বন্ধু ওই যে চকে গেছিল, এখন আমাদের এলাকায় রসুন পেঁয়াজ লাগানোর সময়, তো মানে রসুন লাগাই আসলো। তো লাগানো কি শেষ?
না, শেষ না, আবার আনতে যাইতেছি।
আবার আনতে যাইতেছো? আচ্ছা যাও তাহলে, আবার দেখা হবে। হ্যাঁ বন্ধু, ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা বন্ধু, আচ্ছা ভালো থাকো।
ওকে। প্রিয় গাইস, এই যে আমাদের গ্রামের এই কাকা, চাচি মনে হয় ঘর নেপবে, এই ঘর নেপার জন্যে ব্যাগে করে মাটি নিচ্ছে। তো ঘর নেপার জন্য যে মাটি নিতেছে। তো ঠিক আছে কাকা, আপনি এই বয়সে সারা জীবন চাকরি করছেন, অথচ এখনো খাটতেছেন, তার মানে কি কাজ না করলে চাচি ভাত দেয় না?
বাদ দেবো না,
আচ্ছা ঠিক আছে, নিতে পারবেন না? আমি এগিয়ে দিব। হ্যাঁ দেন, আমি যেহেতু ওইদিকে যাইতেছি, আপনার আমি এগিয়ে দেই।
না নিতে পারবো।
প্রিয় গাইজ দেখতেছেন, এই যে আমাদের এক কাকা গ্রামের, তো উনি একসময় চাকরি করতো ঝুট মিলে, এখন সে রিটায়ার্ড, বাড়িতেই থাকে।
সাহায্য করে দিল।
হ্যাঁ, তো কাকা দেখি এই ব্যাগে করে মাটি নিচ্ছে ক্ষেত থেকে, সেই মাটিটা দিয়ে সে ঘর নেবে চাচি আর কি। তো কাকা একটু বয়স হয়ে গেছে, ওই যে লাঠি বর দিয়ে হাঁটে, এই জন্যে আমি তার এই ব্যাগটা একটু এগিয়ে দিচ্ছি। আসেন কাকা আসেন, তাহলে এখন তো বাড়ি যাইতেই পারবেন।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, আর কাকা আপনি আবার জন্য দোয়া করবেন।
আচ্ছা।